আমাদের সারাদিনের জীবনে একটাই ঝামেলা যে কী রান্না করব। কিন্তু আমরা সবই ভাবি আর সবই পারি। তো ওই জন্য আমরা খুঁজেই নিই যে আমাদেরকে কী রান্না করতে হবে। তো চলুন, আজকে আমি কী কী বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি।
তো সবার আগে দেখিয়ে দিই বন্ধুরা, আমার সকালের নাস্তা। এটা হয়েছিল ম্যাগি, ম্যাগি করেছিলাম। আর এটা কালকে রাত্রের মাশরুম বানিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল, একটু বাঁচিয়ে রেখেছিলাম প্রথমের জন্য, ও খুব ভালোবাসে। আর এখন দুপুরবেলার খাবার, আমার মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার মশলা দেখুন। আর এটা আমার খুবই পছন্দের একটা মাছের তেল। কারা কারা খেতে ভালোবাসেন কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আমার এটা খুবই ভালো লাগে। আর আমি এটা খাই ভাতের সাথে, রুটির সাথে, যেটা দিয়ে দেবে আমি খেয়ে নেবো, আমার খুবই ভালো লাগে। আর এখানে আমি সব রকম সবজি বানাবো। এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে মাছের মাথা ও মাছের তেল দিয়ে দারুণ রান্নাটা হবে। আর এখানে আমার জিরা রাইস হয়েছে। আজকে আমি জিরা রাইস বানিয়েছি, কি ইন্ডিয়া গেট চালের জিরা রাইস, খুবই ভালো লাগে খেতে। আর মেনুটা হবে আজকে মাছের ঝোলের সাথে আর মাছের পাঁচমিশালি সবজির সাথে জিরা রাইস, খুবই ভালো লাগবে খেতে। আর এটাই আজকের প্ল্যানিং, দেখি কেমন টেস্ট হয় এটা জানি না, কিন্তু আশা করছি ভালোই লাগবে খেতে। আর এই তরকারিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আমি আজকের কি কি বানাচ্ছি এটাই আপনাদের সাথে শেয়ার করছি, কোনো মেনু শেয়ার করছি না, কারণ আপনারা যদি কমেন্ট করে বলেন নিশ্চয়ই আমি আমার নিজের মেনু রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এটা আমার মাছের মাথা দিয়ে ও মাছের তেল দিয়ে একটা পাঁচমিশালি ঘেট, যাকে বাঙালিরা ঘেট বলে, আর আমরা বলি এটাকে ছেঁচড়া, মানে আমাদের উড়িয়া ভাষায় ছেঁচড়া বলা হয়। তো আমি ছেঁচড়া বানিয়েছি। আর এখানে দেখুন আমার খুবই দারুণ মাছের কালিয়া বলতে পারেন, মাছের ঝোলও বলতে পারেন, কিন্তু গ্রেভিটা খুবই মোটা হয়েছিল, তো আমি কালিয়া বলছি। তো এটাই আজকের আমার মেনু। কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। এখনকার জন্য টাটা বন্ধুরা।